একজন ওই গাছে এক daini কে মুরগি খেতে দেখেছে।
কি বলো?
আমাদের তো একটাই মুরগি।
এই গ্রামে তো অনেক মুরগি রে, সব খাবো একটা একটা করে।
প্রতিদিন এইভাবে গ্রাম থেকে মুরগি হারিয়ে গেলে মানুষ আর থাকবে না এই গ্রামে। তোমাকে কিছু একটা করতে হবে।
তুমি ঠিকই বলেছ।
আজকে আমাদের মুরগিটাও নিয়ে গেল, তুমি কিছুই করতে পারলে না।
ও তো মানুষ না, daini. আগে কবিরাজের কাছে যাব, এরপর ওই daini কে দেখব। হাল্ক, তুমি গায়ের জোরে ওই daini র সাথে পারবে না। এই লাঠিটা আমি জাদু করে দিয়েছি, এটা দিয়ে তাকে মারলে সে চলে যাবে। ঠিক আছে, আর আসবি আমার গ্রামে মুরগি খেতে?
আমাকে মারিস না হাল্ক ওই লাঠি দিয়ে, আমি চলে যাব তোর গ্রাম থেকে।
হাল্ক আমাকে লাঠি দিয়ে মারতে চেয়েছিল, আমি আবার ফিরে আসব।
নেক্সট পার্ট পেতে মন্তলার চ্যানেল সাবস্ক্রাইব করো।
এরপর লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দাও। নেক্সটে আরো মজার গল্প আসছে।